ধানের ক্ষেত, ছোট্ট নদী আর পাখির কলতানে ভরা এই গ্রামে বাস করত অরুণ। অরুণ ছিল গরিব ঘরের ছেলে, বয়স মাত্র পনেরো। তার বাবা মা ছিলেন কৃষক। দিন রাত পরিশ্রম করে যা আয় হতো তাতে কোনো মতে সংসার চলত। কিন্তু অরুণের মনে ছিল এক অদম্য স্বপ্ন। সে ডাক্তার হবে, গ্রামের মানুষের সেবা করবে, তাদের দুঃখ কষ্ট দূর করবে। অরুণের এই স্বপ্ন শুনে গ্রামের অনেকেই হাসত, বলতো, অরুণ, তুই পড়াশোনায় ভালো হলেও ডাক্তার হওয়া তোর নাগালের বাইরে। এত টাকা কোথায় পাবি? এত বড় পরীক্ষায় পাশ করার ক্ষমতা তোর আছে? অরুণের বাবা মাও চিন্তায় থাকতেন। তারা বলতেন, বাবা, তুই বরং কৃষিকাজে হাত লাগা, এই স্বপ্ন তোদের মতো গরিবের জন্য নয়। কিন্তু অরুণের মন ছিল অন্যরকম। সে বিশ্বাস করত, স্বপ্ন যদি সত্যি হয় তবে কোনো বাধাই তাকে থামাতে পারবে না। প্রতিদিন সকালে সে স্কুলে যাওয়ার আগে ধানের খেতে বাবার সঙ্গে কাজ করত। স্কুল থেকে ফিরে এসে মায়ের সঙ্গে ঘরের কাজে হাত লাগাত। আর রাতে যখন গ্রামের সবাই ঘুমিয়ে পড়ত, অরুণ মাটির প্রদীপের আলোয় বই নিয়ে বসত। তার বইগুলো ছিল পুরনো, কিছু পাতা ছেঁড়া, কিন্তু তার জ্ঞানের তৃষ্ণা ছিল অটুট। একদিন স্কুলের শিক্ষক রমেশ স্যার অরুণের পড়ার প্রতি আগ্রহ দেখে তাকে ডেকে বললেন, অরুণ, তুই যদি এভাবে পরিশ্রম করিস তবে স্বপ্ন পূরণ হবেই। কিন্তু শুধু পড়াশোনা নয়, মানুষের প্রতি সদয় হতে হবে। সত্যিকারের ডাক্তার শুধু ওষুধ দেয় না, মানুষের মনে আশা জাগায়। অরুণ স্যারের কথা মনে রাখল, কিন্তু পথ সহজ ছিল না। একবার শান্তিপুরে ভয়ানক বন্যা হলো। অরুণের বাড়ির ধানের ক্ষেত তলিয়ে গেল, সংসারে খাবারের অভাব দেখা দিল। অরুণের বাবা বললেন, বাবা, এবার পড়া বন্ধ কর, আমাদের সাহায্য করতে হবে। অরুণের মন ভেঙে গেল, কিন্তু সে হাল ছাড়ল না। সে দিনের বেলায় গ্রামের ধনীদের বাড়িতে কাজ করত আর রাতে পড়াশোনা চালিয়ে যেত। তার স্বপ্ন ছিল তার একমাত্র আলো। একদিন গ্রামে খবর এলো, শহরের একটি স্কুলে মেধাবী ছাত্রদের জন্য বৃত্তি পরীক্ষা হবে। যারা এই পরীক্ষায় পাশ করবে তাদের শহরের বড় স্কুলে বিনামূল্যে পড়ার সুযোগ দেওয়া হবে। অরুণের মনে আশার আলো জ্বলে উঠল, কিন্তু শহরে যাওয়ার টাকা কোথায়? তার কাছে তো একটা টাকাও ছিল না। অরুণ গ্রামের মুদি দোকানের মালিক হরেন কাকার কাছে গেল। হরেন কাকা ছিলেন কঠোর মানুষ, কিন্তু অরুণের পরিশ্রমের কথা জানতেন। অরুণ বলল, কাকা, আমাকে একটু টাকা ধার দিন, আমি পরীক্ষা দিতে শহরে যাব, পাশ করলে আপনার টাকা ফেরত দেব। হরেন কাকা হেসে বললেন, অরুণ, তুই পাগল না? এত দূর যাবি, পাশ করবি, তারপর ডাক্তার হবি, এসব স্বপ্ন ছাড়। তবু তোর জেদ দেখে আমি টাকা দেব, কিন্তু ফেরত দিতে হবে। অরুণ টাকা নিয়ে শহরে গেল। পরীক্ষার হলে সে দেখল শত শত ছাত্র এসেছে। তাদের বই, কোচিং, দামি জামাকাপড় সব কিছু দেখে অরুণের মন ছোট হয়ে গেল। কিন্তু সে মনে মনে বলল, আমার কাছে স্বপ্ন আছে, আর সেটাই আমার শক্তি। পরীক্ষায় সে তার সবটুকু দিয়ে দিল। কয়েক সপ্তাহ পর ফলাফল ঘোষণা হলো। অরুণ প্রথম স্থান অধিকার করল। গ্রামে খবর ছড়িয়ে পড়ল, সবাই অবাক।
হরেন কাকা এসে বললেন, অরুণ, তুই সত্যি অদম্য। আমার টাকা ফেরত দেওয়ার দরকার নেই, তুই আমাদের গ্রামের গর্ব। অরুণ শহরে গিয়ে পড়াশোনা শুরু করল। সেখানেও তার পথ ছিল কঠিন। শহরের ছাত্ররা তাকে গ্রাম্য বলে হাসাহাসি করত, কিন্তু অরুণ মন দিয়ে পড়ত আর গ্রামের মানুষের কথা ভাবত। সে শুধু নিজের জন্য নয়, গ্রামের সবার জন্য স্বপ্ন দেখত। কয়েক বছর পর অরুণ ডাক্তার হয়ে গ্রামে ফিরল। শান্তিপুরে তখন কোনো ডাক্তার ছিল না। অরুণ একটি ছোট্ট ক্লিনিক খুলল, গরিব মানুষদের বিনামূল্যে চিকিৎসা দিত। শিক্ষা, স্বপ্ন দেখার সাহস আর অদম্য পরিশ্রম যদি থাকে, তবে কোনো বাধাই অতিক্রম করা যায়। আর সত্যিকারের সাফল্য তখনই আসে যখন আমরা শুধু নিজের জন্য নয়, অন্যের জন্যও কিছু করি।